Kashmir Kashmir ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমের একটি অঞ্চল। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত কাশ্মীর শব্দটি ভৌগোলিকভাবে শুধু হিমালয় পর্বতমালা এবং পীর পঞ্জল পর্বতমালার উপত্যকাকে নির্দেশনা করা হতো। আজ কাশ্মীর বলতে বোঝায় একটি বিশাল অঞ্চল যা ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর ও লাদাখ, পাকিস্তানি শাসিত গিলগিত বালতিস্তান ও আজাদ কাশ্মীর প্রদেশ এবং চীন শাসিত আকসাই চীন ও ট্রান্স কারাকোরাম ট্রাক অঞ্চলসমূহ নিয়ে গঠিত। 1820 সালে মহারাজা রঞ্জিত সিং কাশ্মীরকে শিখ সাম্রাজ্য ভুক্তি করে। 1846 সালে প্রথম অ্যাংলো শিখ যুদ্ধে শিখদের পরাজয়ের পর এবং অমৃতসর চুক্তির মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে এই অঞ্চল কেনার পর জম্মুর রাজা গুলাব সিং কাশ্মীরের নতুন শাসক হন। তার বংশধরদের শাসন ব্রিটিশ রাজত্বের অধীনে 1947 সালে ভারত বিভাজন পর্যন্ত স্থায়ী হয়েছিল। ভারত ভাগের পর ভারত, পাকিস্তান ও চীন এই তিন দেশই এর কিছু বা সম্পূর্ণ অংশের স্বত্ব দাবি করে। ফলে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের প্রাঙ্গণ রাজকীয় রাজ্যটি একটি বিতর্কিত অঞ্চলে পরিণত হয়। প্রথম সহস্রাব্দের প্রথমার্ধে কাশ্মীর অঞ্চল হিন্দুধর্ম ও পরে বৌদ্ধধর্মের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। পরে নবম শতাব্দীতে কাশ্মীর শাইভীবাদের উত্থান ঘটে। 1339 সালে শাহ মীর কাশ্মীরের প্রথম মুসলমান শাসক হন এবং সালতিন ই কাশ্মীর বা শাহ মীর রাজবংশের গোড়াপত্তন করেন। কাশ্মীরের ইতিহাস। বৃহত্তর ভারতীয় উপমহাদেশ ও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়া ইতিহাসের সঙ্গে আঙ্গাঙ্গিভাবে জড়িত। ঐতিহাসিকভাবে কাশ্মীরকে কাশ্মীর উপত্যকা নামে অভিহিত করা হয়েছে। বর্তমানে কাশ্মীর বলতে একটি তুলনামূলক বৃহৎ অঞ্চলকে বোঝায়, বর্তমান ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর রাজ্য, যেটি জম্মু কাশ্মীর উপত্যকা ও লাদাখের সমন্বয়ে গঠিত। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিত বালতিস্তান অঞ্চলদ্বয় এবং চীন নিয়ন্ত্রিত আকসাই চীন ও ট্রান্স কারাকোরাম ট্র্যাক অঞ্চলদ্বয় বৃহত্তম কাশ্মীরের অন্তর্ভুক্ত। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক দ্বন্দ্ব হচ্ছে ভারত পাকিস্তান দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বের অন্যতম প্রধান কারণ হল কাশ্মীর সমস্যা। কাশ্মীর অঞ্চলটি বর্তমানে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে বিভক্ত। ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং চীন নিয়ন্ত্রিত কাশ্মীরকে নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। চীন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের লাদাখ অঞ্চলটি নিজস্ব ভূমি হিসেবে দাবি করে।